সদস্য। বিশ্ব কন্যা শিশু দিবস প্রতি বছর 11ই অক্টোবর পালন করা হয়। তারই ধারাবাহিকতায় আজ শরীফপুর ইউনিয়ন পরিষদের আজকের এই অনুষ্ঠান পালন করা হচ্ছে। বিশ্ব কন্যা শিশু দিবস এই দিনটিতে পুরো বিশ্বে প্রতি বছর মেয়েদের অধিকার, তাদের চলার পথের যে বাধাগুলো, যে চ্যালেঞ্জগুলো, সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়, তা বিশ্বের প্রতিটি মানুষের কাছে তুলে ধরা হয় এবং তাদের এই বিশ্বের শিশু কন্যা দিবসের যে মূল লক্ষ্য তা হচ্ছে বৈষম্য দূর করে একটি সমতা বিশ্ব গড়ে তোলা। নারীদের যে চলার পথে বাধা, নারীদের শিশুদের যে তাদের যে পড়াশোনা তার যে বাধা, সেই বাধা দূর করে নারীরা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে। সবার আগে তাদের হচ্ছে স্বপ্ন তো পূরণ করতেই হবে, কিন্তু নারীদের যেই মানে তাদের স্বপ্নের যে পথটা, সেই পথটা আমাদের সুগম করতে হবে।
এবং সেগুলো গুরুত্বপূর্ণ সুপারিশগুলো তুলে ধরছি। কন্যা শিশুদের প্রধান চ্যালেঞ্জ সমূহ। কন্যা শিশুরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কিছু গুরুতর চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যা তাদের সম্ভাবনা ও অধিকার পূরণের বাধা হয়ে দাঁড়ায়। এক নম্বরে রয়েছে সুরক্ষা ও নিরাপত্তা। বাল্যবিবাহ এটি কন্যা শিশুদের জন্য সবচেয়ে বড় বাধাগুলোর মধ্যে একটি অন্যতম। দরিদ্র ও সামাজিক রীতিনীতি এবং নিরাপত্তার অভাবের কারণে মেয়েরা অল্প বয়সে বিয়ে করতে বাধ্য হয়, যা তাদের শিক্ষা ও স্বাস্থ্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। সহিংসতা ও হয়রানি। স্কুল, কর্মক্ষেত্রে এবং জনসমাগমে মেয়েদের যৌন হয়রানি এবং অপহরণ অন্যান্য সহিংসতার ঝুঁকিতে থাকে। শিশুশ্রম ও শোষণ। অনেক মেয়েরা শিশু গৃহকর্মী হিসেবে ঝুঁকিপূর্ণ আনুষ্ঠানিক খাতে কাজ করতে বাধ্য হয়। সেখানে তারা প্রায়শই শোষণ এবং নির্যাতনের শিকার হয়। 2, শিক্ষা ও দক্ষতা। বিদ্যালয় থেকে ঝরে পড়া, বাল্যবিবাহ, পারিবারিক দায়িত্ব এবং নিরাপত্তার উদ্যোগের কারণে মাধ্যমিক স্তরের মেয়েরা ঝরে পড়ার হার ছেলেদের তুলনায় বেশি হয়। মানসম্মত শিক্ষার অভাব। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশলী এবং গণিত STEM বিষয়ে মেয়েদের অংশগ্রহণের ক্ষেত্রে সামাজিক বাধার উৎসের অভাব লক্ষ্য করা যায়। ডিজিটাল বৈষম্য। প্রযুক্তি ব্যবহার এবং ডিজিটাল দক্ষতা অর্জনের ক্ষেত্রে মেয়েরা প্রায়শই ছেলেদের তুলনায় পিছিয়ে থাকে। 3, স্বাস্থ্য ও পুষ্টি। অপুষ্টি। অনেক পরিবারের খাদ্য বন্টনের ক্ষেত্রে বৈষম্য কারণে মেয়েদের শিশু পুষ্টির অভাবে ভোগে, যা শারীরিক ও মানসিক বিকাশের ব্যাহত হয়। প্রজনন স্বাস্থ্য। বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য এবং প্রজনন স্বাস্থ্য সেবা ও তথ্য প্রাপ্তিতে তাদের সীমিত সুযোগে থাকে। মাসিক চলাকালীন স্বাস্থ্যবিধি বজায় রাখতে অবকাঠামো ও সচেতনতার অভাবে একটি বড় সমস্যা হয়। প্রতিরোধের গুরুত্বপূর্ণ সুপারিশ। এই চ্যালেঞ্জের মোকাবেলা করে কন্যা শিশুদের অধিকারে নিশ্চিত করতে নিম্নলিখিত সুপারিশগুলো কার্যকর ভূমিকা রাখতে পারে। ১ নম্বরে রয়েছে আইন ও সামাজিক সুরক্ষা জোরদারকরণ। বাল্যবিবাহ আইন কঠোর প্রয়োগ, বাল্যবিবাহ বন্ধে আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে এবং বিবাহের জড়িত ব্যক্তি ও পরিবারকে জবাবদিহির আওতায় আনতে হবে। নিরাপত্তা জাল সৃষ্টি, মেয়েদের কমিউনিটি ভিত্তিক সুরক্ষা গঠন করতে হবে, যা সহিংসতা ও হয়রানি ঘটনায় দ্রুত প্রতিরোধ ও রিপোর্ট করতে পারে। সচেতনতা বৃদ্ধি ও ক্ষমতায়ন, বাল্যবিবাহ ও লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে সামাজিক মনোভাব পরিবর্তন ও জন্য ব্যাপক সচেতনতা এবং ধর্মীয় নেতাদের সম্পৃক্ত করা বাড়তে হবে। ২, নিশ্চিত শিক্ষায় বিনিয়োগ ও সমতা নিশ্চিতকরণ, সহায়তা ও বৃত্তি প্রদান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের মেয়েদের বৃত্তি এবং প্রাণদান বাড়তে হবে, যাতে আর্থিক কারণে তারা ঝরে না পড়ে। STEM এর উৎসাহিত করা, বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে মেয়েদের উৎসাহিত করতে বিশেষ মেন্টরশিপ কর্মসূচি এবং ব্যবহারিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। ডিজিটাল দক্ষতা প্রধান, গ্রামীণ ও সুবিধা বঞ্চিত এলাকায় মেয়েদের জন্য বিনামূল্যে ডিজিটাল এবং প্রযুক্তিগত দক্ষতা প্রশিক্ষণ নিশ্চিত করতে হবে। ৩, স্বাস্থ্যসেবা ও পুষ্টি নিশ্চিতকরণ, স্বাস্থ্যসেবা সচ্ছল করা, কিশোরী এবং মেয়েদের জন্য বয়ঃসন্ধিকালীন বন্ধুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা কেন্দ্র স্থাপন করতে হবে, যেখানে তারা প্রয়োজনে স্বাস্থ্য এবং পুষ্টি বিষয়ে সঠিক পরামর্শ পেতে পারে।